মাধ্যমে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এই আদা চাষ করণটা দেখি। দেখার পর নিজেকে উদ্বুদ্ধ করি যে আদা চাষ বস্তায় করণের। আমি কৃষি অফিসারের মাধ্যমে এখানে মাটি পরিশোধন করে আমি বস্তায় এবার আদা গাড়ছি, প্রায় 3000 প্লাস হবে। আমার যে আদার অবস্থা, তাতে আদা যেটা ইউটিউবের মাধ্যমে দেখেছি, শুনেছি, জেনেছি, তার চেয়ে অনেক বেশি ফলন হবে আশা করতেছি। বাড়ি টুটাই তো ভালো যাচ্ছে।
বাড়ি না, তোর বাদার গ্রোথ ভালো আছে রে, আমার চেয়ে ফলন বেশি আসবে।
ও, অনেক বেশি।
আমার চেয়ে ফলন বেশি আসবে।
কয় কি?
বেশি আসবে।
আমার একটু ভুল ত্রুটি হয়েছে তো, সামনে বার আর হলে থাকবেন না।
কত কত বস্তা?
3000 প্লাস। হ্যাঁ, মাছ তাছাড়া কি বলবো সব? হ্যাঁ। সিজন তো আসি গেছে প্রায়। ওখানে ওই যে বাইরে কি ছিবেন যেমন পাতা আছে না?
ধরি আয়, বিড়ি ধরি আয়।
ভোলা চেনা মনে হয়।
এই, ধরি আয়।
এগুলো কিন্তু সব হবে, সব
পানি খেয়ে আসে।
বেরিয়েছিল তখন একটা ভালো নিয়ে কিছু একটা ড্রোন নিয়ে এসে ভিডিও করে দেব সবাইকে। একটা সুন্দর। না, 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 না। না, না, বালু তো লাগে। বালু
আমি মোহাম্মদ খায়রুল আলম, সহকারী শিক্ষক, গাগলা বহুমুখী উচ্চ বিদ্যালয়। আমি আমার শিক্ষকতা পেশার পাশাপাশি আরও কিছু করার উদ্যোগ গ্রহণ করি, যে যার মাধ্যমে কিছুটা হলেও আমার আয় আসবে। এই লক্ষ্যে আমি বিভিন্ন সংবাদপত্র মাধ্যম, তারপরে ইউটিউব চ্যানেলে আমি দেখতে পারলাম যে আদা চাষ করা অনেকটা লাভজনক একটা কৃষিজ চাষ। এই লক্ষ্যে আমি গত বছর আমি পারিবারিকভাবে আমার বাসায় আমি 50 বস্তা আদা চাষ করি। সেখানে প্রতি বস্তা 700 থেকে 800 গ্রাম আদা সেখানে আমি পাই। এই 700 থেকে 800 গ্রাম আদা পাওয়ার পরে আমার মনের মধ্যে একটা কৌতূহল জাগলো যে না, এটা তো একটা ভালো একটা লাভজনক একটা মানে কৃষিজ চাষ। এই লক্ষ্যে আমি এবছর এই জায়গাটার মধ্যে আমি 900 বস্তা আমি আদা চাষ করি। ইনশাআল্লাহ খুব ভালো দেখা যাচ্ছে, গ্রোথগুলো ভালো আছে। আমি আশা করি গত বছরের তুলনায় আমি একটু বেশি আদা পাবো বলে আমার দৃঢ় বিশ্বাস। সে লক্ষ্যে আমি আদা চাষের যে গুরুত্বপূর্ণ বিষয়টা আমি লক্ষ্য করলাম সেটা হলো যে ভালো বীজ সংগ্রহ করতে হবে। যদি আমরা রোগমুক্ত যদি বীজ দিয়ে আদা চাষ করতে পারি তাহলে তেমন রোগ বালাই আসবে না। আর রোগযুক্ত বীজ সংগ্রহ করলে সে আদায় আমরা যত ট্রিটমেন্ট করি না কেন ভালো ফলন পাওয়া যাবে না। সে লক্ষ্যে আমি দেশের সকল যুবক ভাইদেরকে এবং যারা আদা চাষ করতে চান সবাইকে অনুরোধ করব, আদা চাষ করার আগে আপনারা বীজটা সংগ্রহ করবেন। যেখানে ভালো বীজ পাওয়া যাবে সেখান থেকে বীজ সংগ্রহ করবেন, আদা চাষ করবেন, ইনশাল্লাহ আপনারা সবাই স্বাবলম্বী হবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
এটা তো 200 বিঘার মধ্যে এক যোগ দিলেও তার বেশি হবে, তার চেয়ে বেশি।
মাস্টার তো ভালো মারছে, ভালো ভালো কথা।